নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে আজ থেকে 5টি দিনের মধ্যে, অর্থাৎ 26শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে এই 20টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ শনিদেবের গুরুত্বপূর্ণ বক্রির প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনার রাশির পঞ্চম ঘরে শনিদেবের বক্রির প্রভাব, তো এই বক্রির প্রভাব আপনাদেরকে বিভিন্ন দিক থেকে পরিবর্তনগুলো দিতে পারে। যে সকল বিষয় নিয়ে আপনারা চিন্তায় রয়েছেন, যে সকল বিষয় নিয়ে আপনারা ধৈর্যটাকে হারিয়ে ফেলছেন, এবার কিন্তু আপনারা সেই সকল জায়গায় পরিপক্ক জায়গা তৈরি করতে পারবেন। শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে যে কোনো ধরনের আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনারা ইতিমধ্যে অনেকেই রয়েছেন বিভিন্ন সমস্যার জালে, বিভিন্ন ধরনের অসুবিধার মধ্যে কিন্তু আপনারা ইতিমধ্যে জড়িয়ে রয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার বহু সুযোগগুলো তৈরি হতে পারে। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভগুলো তৈরি হতে পারে আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি আপনার জীবনের বাধাগুলোকে দূর করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। আপনারা একেবারেই যেন অগ্রগতিপূর্ণ ফলাফল খুঁজে পাবেন। আজ থেকে 5টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ। আর শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের উল্লেখ রয়েছে, আর এই 9টি গ্রহের মধ্যে শনিদেব হচ্ছে খুব গুরুত্বপূর্ণ গ্রহ। অর্থাৎ শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা। আপনার রাশির পঞ্চম ঘরে বক্রী, চতুর্থ ঘরের প্রভাব, যার কারণে কিন্তু আপনারা বিভিন্ন দিক থেকে অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভের দিশাগুলো খুঁজে পেতে পারেন। তো আজ থেকে 5টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনি কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে সবথেকে বড়সড় প্রভাব লাভ করতে পারবেন কিংবা অগ্রগতিপূর্ণ ফলটা লাভ করবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন খুঁজে পাবেন কিংবা আপনারা সম্পর্কের দিক থেকে কেমন পরিস্থিতি খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সেটা আপনার বিবাহিত জীবন হতে পারে, পারিবারিক জীবন হতে পারে, কিংবা আপনাদের প্রেম জীবন হতে পারে। তার পাশাপাশি মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন সে বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন।
তো এই সময়টা কিন্তু শনিদেবের বক্রির প্রভাবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে ধৈর্য ধরে রয়েছেন, এবার কিন্তু ধৈর্যের পরীক্ষা আপনাকে দিতে হবে এবং ধীরে ধীরে আপনি সকল জায়গায় সুফলটা পাবেন। কারণ এই সময়টা জীবনে এগিয়ে যাওয়ার সময়। শনিদেবের এই পঞ্চম ঘরে গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে আরও বেশি জ্ঞানী করে তুলতে পারে। অর্থাৎ আপনি যে সকল কাজকর্মে ইতিমধ্যে চিন্তায় রয়েছেন, যে সকল কাজকর্ম নিয়ে ইতিমধ্যে আপনি সমস্যায় রয়েছেন, তো সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে আপনার জীবন থেকে দূর হতে চলেছে। কারণ আপনি যে কোনো সৃজনশীল কাজকর্মে যদি বাধা পেয়ে থাকেন, আপনি যদি সমস্যায় থাকেন, তাহলে শনিদেবের এই গুরুত্বপূর্ণ বক্রির প্রভাবের জেরে আপনি কিন্তু অনেকটা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। বিলম্ব হলেও কিন্তু শেষ পর্যন্ত আপনি সফল হবেন। অর্থাৎ আপনি ধৈর্য ধরে কাজ করুন, বিরক্তিকর মনোভাব থেকে দূরে থাকুন। যত আপনি ধৈর্য ধরে কাজ করবেন, যত আপনি পরিস্থিতি মেনে চলবেন, তত দেখবেন যে সাফল্যের পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। আর যারা দীর্ঘ সময় ধরে গুরুতর কোনো মানসিক প্রেশার নিয়ে রয়েছেন কাজকর্মের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদেরকে পরিবর্তন হতে হবে। যারা বেকার রয়েছেন, কাজকর্মের ব্যাপারে গুরুত্ব দিন এবং সময়গুলোকে নষ্ট না করে যত আপনি সময়ের গুরুত্ব দেবেন তত সাফল্যের পথে অগ্রসর হতে পারবেন। আপনি যত কঠোর পরিশ্রম করবেন শনিদেবের দিক থেকে ততই কিন্তু কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। কারণ শনিদেব হচ্ছে যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে থাকে তার উপর কৃপা বর্ষণ করে থাকে, যে ব্যক্তি সৎ চিন্তা ভাবনা সৎ মানসিকতা নিয়ে থাকে শনিদেব কিন্তু তার উপর কৃপা বর্ষণ করে থাকে। তো শনিদেবের কৃপা আশীর্বাদ আপনি পাবেন, নিশ্চিত পাবেন। আজ থেকে তৈরি হয়ে পড়ুন। আজ থেকে 31শে আগস্টের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন, যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা অগ্রগতিপূর্ণ ফলাফল লাভ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনা নিচ্ছেন, বিলম্ব হলেও বাধা থাকলেও শেষ পর্যন্ত আপনি কিন্তু বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন। যারা চ্যালেঞ্জের মধ্যে রয়েছেন, একাধিক চ্যালেঞ্জ, একাধিক ধরনের সমস্যার মধ্যে আপনি নিজেকে জড়িত রেখেছেন, তো ধৈর্যশীল হতে হবে। যত আপনি ধৈর্যটাকে প্রখর রাখবেন, যত আপনি আপনার দায়িত্বটাকে আপনি মজবুত করতে পারবেন, আজ থেকে 7-5টি দিনের মধ্যে পরিবর্তনের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। কোনো আপনি অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শিতা যদি দেখাতে চাইছেন, আপনি আপনার প্রতিপক্ষদের দমন করার মতো সঠিকভাবে নিজেকে তৈরি করুন। যত আপনি নিজেকে তৈরি করবেন, যত আপনি মজবুতি ফল পাবেন। মনের মধ্যে ইতিমধ্যে অনেকেই বিষণ্ণতা রয়েছে, মনের মধ্যে অনেক চিন্তাভাবনা আপনার ভেতরে কিন্তু ঘোরাঘুরি করছে ইতিমধ্যে। তো সকল রকম চিন্তাভাবনা ধীরে ধীরে দূর হবে। ধৈর্যটাকে ধরতে হবে। যত আপনি ধৈর্য ধরবেন, যত আপনি শান্ত মেজাজে এগিয়ে যেতে পারবেন, বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা দেখবেন আজ থেকে 5টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আজ থেকে 5টি দিনের মধ্যে যেন উন্নতির সর্বোচ্চ শিখরে আপনারা অগ্রগতিপূর্ণ ফলটা লাভ করতে পারবেন। দীর্ঘ সময়ের পরে এবার কিন্তু এক নতুন সুযোগ আপনারা পেতে চলেছেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ। আপনারা যারা সময়গুলোকে নষ্ট করছেন, বসে থেকে আপনারা ঘোরাঘুরি করার মাধ্যমে, বিলাসিতার মাধ্যমে সময়গুলোকে অপচয় করে চলেছেন, তাই আজ থেকে আপনারা পরিবর্তন হয়ে যান। শনিদেবের বক্রীর প্রভাবের জেরে আপনারা ধীরে ধীরে নিজেকে বদলানোর চেষ্টা করুন, দেখবেন বদল আপনারা খুঁজে পাবেন। আর একেবারে যারা কোনো ধরনের সরকারি কিংবা বেসরকারি কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে চিন্তাগুলো ধীরে ধীরে দূর হবে। তবে হঠাৎ করে চাইলে কিন্তু আপনি দূর করতে পারবেন না। নিজেকে মজবুত রাখুন, মনটাকে শক্ত রাখুন, দেখবেন আপনি ধীরে ধীরে অগ্রগতিপূর্ণ ফলটা পাবেন, ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন, সাফল্যের বহু পথ আপনি অর্জন করতে পারবেন। আর শনিদেবের এই বক্রের প্রভাবে আপনি কিন্তু এবার ব্যবসাপাতি সংক্রান্ত পরিবর্তনগুলো বুঝে নিতে পারেন। যারা দীর্ঘ সময় ব্যবসাপাতি নিয়ে টেনশনে রয়েছেন, এবার আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে হিসেব নিকেশগুলো ঠিক করুন। আপনি আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করুন, মহাজনদের সঙ্গে সম্পর্কটাকে অনুকূল রাখুন, দেখবেন ব্যবসাপাতির ক্ষেত্রে ধীরে ধীরে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে কোনো বাধা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। আপনি প্রেম সম্পর্কের মধ্যে কিছু বাধা, কিছু সমস্যা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করছেন। তো যা দীর্ঘমেয়াদী গুরুতর সম্পর্কের মধ্যে রূপান্তরিত যাতে না হয় সেদিকে গুরুত্ব দিন, যাতে আপনি প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখেন, প্রেম সম্পর্কের মধ্যে যাতে আপনি কোনো বাধা না তৈরি হয় সেদিকে আপনি খেয়াল রাখেন। সেদিকে যত আপনি খেয়াল রাখবেন, গুরুত্ব দেবেন, সুফলটা লাভ করতে পারবেন। কারণ শনিদেবের বক্রের প্রভাব আপনার রাশির পঞ্চম ঘরে, প্রেমের ঘরে। তো সেক্ষেত্রে ইতিমধ্যে কিছু বাধা আসতে পারে, কিছু সমস্যা তৈরি হতে পারে। তাই আপনারা প্রেম জীবনে গুরুত্ব দিন, দেখবেন বাধাগুলো ধীরে ধীরে দূর হবে। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, আপনি আপনার প্রেম সঙ্গীকে নিয়ে বুঝিয়ে চলার চেষ্টা করবেন, আজ থেকে 5টি দিনের মধ্যে পরিবর্তন ধীরে ধীরে লক্ষ্য করবেন। আর সময়টা আপনাকে খেয়াল রাখতে হবে, আর বিশেষ করে আপনার সঙ্গীর কথাবার্তার প্রতি, প্রেম সঙ্গীর কথাবার্তার প্রতি গুরুত্ব কিন্তু দিতে হবে। ইতিমধ্যে যারা কোনো ধরনের বিষণ্ণতা নিয়ে রয়েছেন, এবার বিষণ্ণতা ধীরে ধীরে দূর হবে। তবে কিন্তু শনিদেবের এই বক্রী অবস্থা আপনাকে কিন্তু দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে ওঠার মতো সুযোগ প্রদান করবে, যার কারণে সম্পর্কে আপনি সৎ কিংবা সঠিক হতে পারবেন। সম্পর্কের মধ্যে আপনারা কিন্তু পরিস্থিতির অনুকূল ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। আপনি ইতিমধ্যে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বিলম্বিত হতে পারেন। ইতিমধ্যে যারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারা হয়তো কিছু সমস্যা পোয়াচ্ছেন, কিংবা যারা technical, mechanical, engineering, ITI, medical সেক্টরে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বিলম্ব হতে পারে।
উচ্চশিক্ষার ক্ষেত্রে বিলম্ব ফল আপনারা পেতে পারেন, কারণ শনিদেবের বক্রির প্রভাব আপনার রাশির পঞ্চম ঘরে, অর্থাৎ জ্ঞানের ঘরে, পড়াশোনার ঘরে। তো সেক্ষেত্রে যে কোনো ধরনের সফলতম জায়গায় পৌঁছতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং নিজের মনের মধ্যে ইতিবাচক পরিবর্তনটা নিয়ে আসতে হবে। যত আপনি ধৈর্যশীল হবেন, যত আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোকে বুঝতে পারবেন, দেখবেন সকল বিলম্ব ধীরে ধীরে দূর হবে। তবে কিছু ক্ষেত্রে বাধা থাকবে নিশ্চিত, সেই বাধাগুলো এবার দূর হবে, ধীরে ধীরে দূর হবে। হুট করে চাইলে কিন্তু আপনারা দূর করতে পারবেন না, তাই মনটাকে শান্ত রাখুন। সন্তানদের নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে, সন্তানদের বেপরোয়া আচরণ আপনাকে নাজেহাল করতে পারে, কারণ পঞ্চম ঘরে শনিদেবের বক্রের প্রভাব সন্তান সম্পর্কিত কিছু সমস্যা, সন্তান সম্পর্কিত কিছু উদ্বেগ তৈরি করাতে পারে। তাই যতটা সম্ভব আপনারা উদ্বেগ থেকে দূরে থাকবেন, সন্তানদের নিয়ে সঠিক চিন্তা ভাবনা করবেন, মনটাকে যত শান্ত রাখবেন, যত আপনি সকল পরিস্থিতিকে মানিয়ে চলবেন, দেখবেন আপনি কিন্তু পরিপূর্ণতা খুঁজে পাবেন এবং ধীরে ধীরে আপনারা সম্পূর্ণ রকম সমস্যার সমাধানগুলোকে তৈরি করে ফেলতে পারবেন। তবে যে কাজে বাধা আসুক না কেন, কিছুটা সময়ের জন্য বাধা বিলম্ব তৈরি হবে, তারপরে কিন্তু আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। আপনি আপনার দৃষ্টিভঙ্গিটাকে বদলে ফেলুন, বিবাহিত জীবনে গুরুত্ব রাখার চেষ্টা করুন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে আজ থেকে 5টি দিনের মধ্যে, 26শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে এই 20টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।